আমরা আজ সিলেটের জাফলং শহর সাদা পাথর দেখা শেষ করে আমরা এসেছি চা বাগানে। আমরা আজকে সকালে এসে সিলেট পৌঁছানোর পর থেকে এ পর্যন্ত আমরা জাফলং চা বাগান ঘুরেই প্রায় দিনটা শেষ করে দিয়েছি। অর্থাৎ সিলেটে এত মনোমুগ্ধকর, এত সুন্দর জায়গা রয়েছে যা আপনি একদিনে হয়তো বা দুইটা বা তিনটা স্পট এর বেশি দেখে শেষ করতে পারবেন না। কারণ আপনি সিলেট আসলেই মনে হবে আমি থেকে যাই, আমি আরেকটু থাকি, আরেকটু পরে যাই, রোদটা পড়ুক, হ্যাঁ, এরকমটা আপনি মনে হবে। দেখেন আমরা যে চা বাগানটা রয়েছি সেই চা বাগানটাতে আমরা এসেছি আরও আধা ঘন্টা আগে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এখান থেকে যেতে মন চাচ্ছে না। একটার পর একটা ভিউ নিচ্ছি, ছবি তুলছি, চা বাগানগুলো দেখছি, হ্যাঁ, চায়ের পাতাতে হাত বোলাচ্ছি, মানে সব কিছুকেই মনে হবে যে নিজের আপন, নিজের কাছের। যেমন আমাদের যে সুভাষ দা, তিনি প্রায় চা যারা পাতা সংগ্রহ করে তাদের মতো করে এক একটি কুড়ি দেখছেন। মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনার এখানে আসলে তাদের মতোই হয়ে যেতে ইচ্ছা করবে।
খুব সুন্দর,
খুব সুন্দর। ধন্যবাদ।